আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি আপডেট মোবাইল রিপেয়ার সেন্টারের পক্ষ থেকে মোহাম্মদ শাফিউর রহমান আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত বিকাশ নগদ ব্যবসায়ী ভাইয়েরা, আপনাদের জন্য আবারও আমি দীর্ঘদিন পরে আসলাম। আমি প্রায় এক মাস অসুস্থ থাকার কারণে আমার চ্যানেলে নিয়মিত আপডেট এবং আমি কোনো ভিডিও দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তাও আপনারা আমার চ্যানেলকে অনেক মনিটাইজ এবং দেখেছেন, এজন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। তো বন্ধুরা, আজকে তারিখ হচ্ছে, যদি আপনাদেরকে আমি দেখাই যে আমার স্ক্রিনে একটু লক্ষ্য করুন, আজকে তারিখ হচ্ছে 4টা 28 মিনিট, 6 সেপ্টেম্বর, দেখতে পাচ্ছেন আশা করি 6 সেপ্টেম্বর 2024। আমি যদি আরও ক্লিয়ার করি, আমি যদি গুগলকে বলি যে গুগল আজ কত তারিখ, আজকে ইংরেজি কত তারিখ, দেখেন এখানে স্পষ্ট করে দিয়েছে, যদি আপনারা দেখতে পারেন যে আজকে হচ্ছে 22শে ভাদ্র বাংলা, ইংরেজি হচ্ছে 6 সেপ্টেম্বর, 22শে ভাদ্র এবং 2 রবিউল আউয়াল। তো আজকে আমি ভিডিওটা বানাচ্ছি, এটা হচ্ছে সেপ্টেম্বর মাসের আজ 6 তারিখ। আপনারা অনেকেই বিকাশ ক্লোন নিয়ে ভোগান্তির মধ্যে রয়েছেন যে বিকাশ ক্লোন করা যাচ্ছে না। ভাই, বিকাশ ক্লোন করা অবশ্যই যাবে, এর কিছু সফটওয়্যার এবং কিছু ট্রিক্স রয়েছে, সেগুলো যদি আপনারা ইউজ করেন, সেগুলো যদি আমার কাছ থেকে জেনে নেন, তো ইনশাল্লাহ বিকাশ কেন, আপনি হাজার হাজার বিকাশ ক্লোন করতে পারবেন। দেখেন আমি যদি এর আপডেটটা দেখাই, সব কিছু ভেঙে চুরে দেখাচ্ছি ভাই, যাতে আপনারা দ্বিধা দ্বন্দ্বতায় না পড়েন। দেখেন লাস্ট আপডেটেড 15 জুলাই 2024। তো এখন যদি আমি আমার ক্লোনে যাই, যে নিচে নগদগুলো দেখছেন ভাই, নগদটা গতকাল থেকে এটা বন্ধ আছে, এটার আপডেট আমার কাছে বর্তমান নাই, আসলে আপনার আমার গ্রুপে জানাবো, তারপরে ওটার সমাধান পাবেন ইনশাল্লাহ। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনলি বিকাশ। দেখেন বিকাশ ক্লোন 100% করতে পারবেন ভাই। আমি যদি দেখাই যে আমার যেগুলো লগ ইন করা আছে, দেখেন এটা লাস্টে 46, এরপর দেখেন এটা হচ্ছে লাস্টে 45। এরপর যদি আরও দেখাই, ভিডিও লং হয়ে যায় ভাই, আমি খুব সংক্ষেপে দেখাচ্ছি।
এটা হচ্ছে লাস্টে 69। দেখেন এভাবে আপনার যতগুলো ইচ্ছা ততগুলো বিকাশ করতে পারবেন, যতগুলো ইচ্ছা ততগুলোই বিকাশ করতে পারবেন। যদি এই সার্ভিসটি ভালো লাগে এবং আপনাদের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। এর জন্য আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখানে এসে আপনারা নক দিতে পারেন, শাফি টেকনিক মাস্টার। যদি আমি ইউটিউব চ্যানেলের মধ্যে যাই, আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারেও যোগাযোগ করতে পারেন, অথবা আমার যে ভিডিও রয়েছে,
আসসালামু আলাইকুম।
এটা রিল ভিডিও, সরি, আমার যে ভিডিও রয়েছে এই ভিডিওর যে দেখ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বিকাশ এবং নগদ ব্যবসায়ী ভাইয়েরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন।
মোর
আপডেট মোবাইল রিপেয়ার সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ।
এবং আমার যোগাযোগ আছে, তো
প্রিয় বন্ধুরা, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বিকাশ ক্লোন করে এবং নগদ ক্লোন করে আপনি রেখেছি।
ফেসবুক
আপনারা জানেন যে বিকাশের যে
আমার সাথে যোগাযোগ করে বিকাশের যে আপডেট সেপ্টেম্বর 6 সেপ্টেম্বর এর যে বিকাশ ক্লোন হচ্ছে না, আমার কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। আপনারা এতটুকু আশা রাখতে পারেন একটি টাকা প্রতারিত হবেন না। যদি কোনো ইলেকট্রনিক ডিভাইসের কারণে অ্যাপ ইনস্টল না হয়, তাহলে এই দেখেন অনেক ভাই নক করতেছে, যদি না হয় তাহলে আপনাদের যে টাকা, আপনাদের টাকা আপনি ফেরত পাবেন ইনশাআল্লাহ। সেগুলো দোয়া রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।